ফেয়ার লাভলির সঙ্গে একটি দুটি জিনিস মিশিয়ে যদি আপনারা মুখে হাতে পায়ে অ্যাপ্লাই করেন, ফেসিয়ালের মতো গ্লো চলে আসবে। অনুষ্ঠান বাড়ি পার্টিতে যাওয়ার আগে অবশ্যই এই রেমেডিটি একবার আপনারা ট্রাই করতে পারেন। ত্বকের দাগ ছোপ দূর হবে, ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। চলুন দেখে নিই।
প্রথমে দেখুন আমার মুখটা কীরকম কালো, এমনকি কোনো উজ্জ্বল ভাব নেই মনে হচ্ছে। এটা ব্যবহার করার পর রেজাল্ট আপনাদের সামনেই। এটা শুধু মুখে নয়, আপনারা হাতে পায়েও ব্যবহার করতে পারেন। অনেক সময় হাত পা এরকম ট্যান পড়ে কালো হয়ে যায়, সেই সঙ্গে দাগ ছোপ হয়ে যায়, কোনো রকম উজ্জ্বল ভাব থাকে না, skin একেবারে ডাই হয়ে যায়, ফেটে যায়, সব সমস্যাই দূর হয়ে যাবে এই প্যাকটি ব্যবহার করলে।
এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিচ্ছি ফেয়ার লাভলি। এখানে আমি টিউব ফেয়ার লাভলি ব্যবহার করছি, আপনারা চাইলে যে পাতার মধ্যে ফেয়ার লাভলি থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এক চামচ পরিমাণ মতো আমি নিয়ে নিলাম ফেয়ার লাভলি। সবার প্রথমে কি করব, চামচ দিয়ে এইভাবে খুব ভালো করে না আমাদের মেশাতে হবে। মানে এইভাবে গোল গোল ঘোরালেই দেখবেন এটা না ফুলতে শুরু করবে। এইভাবে এই দেখুন জিনিসটা কতটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমরা কিছু জিনিস অ্যাড করব। এখানে আমি নিয়ে নিচ্ছি লেবু। এই দেখুন হাফ চামচ পরিমাণ মতো এখানে আমি লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু অন্যরকম হয়ে যাবে, যেরকমভাবে আমরা দুধের মধ্যে লেবুর রস দিলে ছানা মতো কেটে যায় সেরকম হবে জিনিসটা। কিন্তু খুব ভালো করে এই লেবুর রসটাকে ফেয়ার লাভলির সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। প্রথমে ছানা ছানা মনে হচ্ছিল, এখন সেই জিনিসটা কিন্তু ঠিক হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো দুধ। এখানে আমি যে দুধটা ব্যবহার করছি এটা কিন্তু কাঁচা দুধ, আর এখানে কাঁচা দুধই ব্যবহার করবেন। কাঁচা দুধ আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী, মানে স্কিনটাকে ক্লিন করতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ দূর করে, ন্যাচারাল ব্লিচের কাজ করে হলো লেবু। লেবু যেরকম আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল করে, সেই সঙ্গে ত্বকের দাগ ছোপও দূর করতে সাহায্য করে। কাঁচা দুধ দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখানে আমি নিয়ে নিচ্ছি মধু। মধু কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ উপকারী, ময়শ্চারাইজারের কাজ করে। মধু ত্বককে নরম কোমল করতেও সাহায্য করে। মধুটা দিয়েও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা ঠিক ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এই দেখুন, মধুটা দেওয়ার পরও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। অনেক সময় হয় বিয়ে বাড়ি যেতে হবে, কোথাও অনুষ্ঠান বাড়ি যেতে হবে, হয়তো মুখটা একেবারে কালচে লাগছে, দাগ ছোপ রয়েছে মুখে, পার্লারে যাওয়ার সময় নেই, তখন আপনারা এই প্যাকটি সঙ্গে সঙ্গে বাড়িতে তৈরি করে মেখে নিন, ম্যাজিকের মতো কাজ দেবে। চলুন আমি আপনাদের অ্যাপ্লাই করে ভালো করে এখানে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, পুরো ক্রিমের মতো, মানে এরকম ঘন হয়ে গেছে দুধ টুধ দিয়ে। চলুন এবার আমি অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
প্রথমেই আপনারা দেখে নিন আমার মুখটায় কোনো উজ্জ্বল ভাব নেই, একেবারে ট্যান পড়ে কালো হয়ে গেছে, দেখতে কতটা বাজে লাগছে। আমি আপনাদের লাইভ রেজাল্ট দেখাবো যে এই যে মানে চোখের দিকে কুঁচকে যায়, মুখ ফেটে যায়, সেই সব সমস্যাই দূর হয়ে যাবে এই প্যাকটি অ্যাপ্লাই করলে। ফেসিয়ালের মতো গ্লো চলে আসবে, মুখ উজ্জ্বল হবে, ফর্সা হতেও সাহায্য করবে। কি করতে হবে? সবার প্রথমে নর্মাল জল দিয়ে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নিন, যাতে মুখের মধ্যে কোনো রকম নোংরা না থাকে। কারণ নোংরা মুখে আমরা যদি ব্যবহার করি ভালো ফল পাবো না। তাই মুখটাকে ভালো করে আগে পরিষ্কার করতে হবে। তারপর এইভাবে আমি প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি হাতের সাহায্যেই প্যাকটা আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনারা চাইলে ব্রাশ ব্যবহার করতে পারেন প্যাকটি লাগানোর জন্য। আপনারা গলায়, হাতে, পায়ে যেই সব জায়গায় কালো দাগ স্পট পড়ে গেছে সেই সব জায়গাতেও অ্যাপ্লাই করতে পারেন। তারপর অ্যাপ্লাই করার পর খুব ভালো করে না একটু মাসাজ করতে হবে। এইভাবে যদি একটু ধীরে ধীরে মাসাজ করতে থাকেন রক্ত চলাচলটা ভালো হবে। আর যদি রক্ত চলাচলটা ভালো হয় তাহলে এমনি ভেতর থেকে একটি উজ্জ্বল ভাব ফুটে আসবে। তারপর এখানে মধু দেওয়া হয়েছে, লেবু ব্যবহার করা হয়েছে, যেটা আমাদের ত্বককে ফর্সা করতে সাহায্য করে, ত্বকের দাগ ছোপ দূর করে, ত্বককে ময়শ্চারাইজ ও নরম রাখতে সাহায্য করে। খুব ভালো করে এইভাবে আমরা মাসাজ করে নেব। 2 থেকে 3 মিনিট কিন্তু অবশ্যই করতে হবে। তারপর এটাকে আমাদের রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। 10 মিনিট রাখলেই দেখবেন হালকা ড্রাই হয়ে আসবে। যেহেতু এখন শীতকালের ওয়েদার, তাই তার আগেও অনেকের ড্রাই হয়ে যেতে পারে।
এরপর আমি আপনাদের দেখাবো যে রেজাল্ট কতটা সুন্দর পাওয়া যায়। এখানে দেখুন আমি এবার মুছে দেখাচ্ছি, আমি 8 মিনিট মতো রেখেছিলাম, একেবারে ড্রাই হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি ভেজা কাপড় দিয়ে মুছে দেখাচ্ছি কতটা পরিবর্তন আপনারা একবার ব্যবহার করলেই কিন্তু বুঝে যাবেন। তাই আমরা যখন অনুষ্ঠান বাড়িতে যাই, হয়তো পার্লারে যাওয়ার সময় নেই বা মুখটা ট্যান পড়ে কালো হয়ে গেছে, হাত কালো হয়ে গেছে, তখন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বা আপনারা সপ্তাহে দুদিন এই প্যাকটি যদি অ্যাপ্লাই করেন, ত্বক হবে ফর্সা, উজ্জ্বল, ত্বকের দাগ ছোপ দূর হবে। প্রথমে কেমন ছিল আর এখন দেখুন কতটা সুন্দর উজ্জ্বল ভাব ফুটে উঠেছে, মুখটা অনেকটা গ্লো করছে, ফর্সাও হয়েছে, সেই সঙ্গে আমাদের মুখটা কিন্তু খুব নরম সফট হয়েছে। ভালো লাগলে রেমেডিটি অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।